গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও খুব খুব ভালো আছি। আজকে আমাদের সকাল শুরু হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ, বাসি জামা কাপড় ধুয়ে ধুয়ে এই যে তরকারি সবজি আলু তর আলু কেটে তরকারি বসিয়েছি। এই যে তরকারি বসিয়েছি আলু। আজকে রবিবার, তাই লুচি খাবে। বাবা কি তরকারিটা ঢেকে ঢেকে দিই। এবার দেখাই সিজা কি করছে। এই যে সিজা এখনো ঘুম থেকে ওঠেনি, উঠবে উঠবে করছে। আজকে রবিবার ছুটির দিন, তাই একটু দেরি করে উঠছে। সিজা সারাদিন কি করে সব আজকে দেখাবো। ঘুম, এই যে ঘুম ভেঙেছে, এবার টাটা দিচ্ছে।
আমি এখন জল খেয়ে দাঁত মাজবো।
ওই যে পাখা, ঘরে পাখা বন্ধ করে দিল, সব আছে ওর দায়িত্ব। এই যে ওর জন্য বাতাসা জল এই যে করে রেখেছি, ও এখন বাতাসা জল খাবে। এই যে তুলসী পাতার রস করেছি, এটা ওকে দেবো। ওর একটু সর্দি কাশির ধাত তো, প্রতি মাসেই একবার ডাক্তারের কাছে যেতে হয়, এত সর্দি কাশিতে ভোগে ও। এই জন্য দুদিন ধরে আবার গলাটার মধ্যে অসুবিধা হচ্ছে বলে তাই এই তুলসী পাতার রস, মধুটা নেই, মধু দিয়ে মধু দিয়ে মধুটা শেষ হয়ে গেছে কালকে। আর একটু লোহা শিক গরম করে, পাতা পাতা তো পোকা মোকা থাকতে পারে, জীবাণু থাকতে পারে, তাই একটু লোহা শিক গরম করে ছেঁকে দিয়ে এবার ওটা ওকে দেবো। আলুর তরকারি হয়ে গেছে। এই যে কালকে রাতে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়াম টয়াম দিয়ে এখন একটু মেখে তারপরে আবার লুচি করবো। এই যে সিজাকে লিকার চা, দুটো বিস্কুট দেবো। গলাটার মধ্যে অসুবিধা তো তুলসী পাতা রস দিলাম, এবার লিকার চাটা, ও লিকার চাটা মাঝে মাঝে দিই ওকে, তুলসী পাতা, আদা, লবঙ্গ সব দিয়ে এই চাটা করে দিই। এই যে আমি চা করে নিয়েছি, আর এই একটা রুটি করে নিয়েছি।
লেচি কেটে রেখেছি লুচি, একটু পরে লুচি করে সিজাকে দেবো। মহারানী কোথায় গেলে তুমি? সিজা, ও শোনা কোথায়? এই যে, এই যে চুল পরে ঘুরে বেড়াচ্ছে, বড় চুলের খুব শখ। এই যে,
मैं हूँ पसंद तो मेरे पति राजीव
ও বাবা, ও মা, চুল চলে গেল উড়ে। বসে বসে একটু টিভি দেখছে।
अपने इंसाफ के रास्ते
এবার ও টিফিন খাবে, টিফিন খেয়ে তারপরে পড়বে একটু।
तो ट्रायल उतना ही बड़ा हमारा जज्बा होगा।
ছুটির দিন তো, সেজন্য একটু সব সব ঢিলা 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 হচ্ছে।
दीपा की तरह दीपा सच के रास्ते से हटी नहीं।
রবিবার দিন তোমরা কি খাও কমেন্টে করে জানাবে। রবিবার দিন তো আমরা লুচি খাই,
লুচি আর কি,
লুচি আর তরকারি।
এই যে সিজার সিজার লুচি তরকারি দিয়েছে, দিয়েছি। সিজা এখন লুচি তরকারি খাবে, খেতে বসছে। মাথায় কত বড় চুল হয়েছে সিজার, বাবা দেখো চুল নিয়ে ঘুরতে পারলে বেঁচে যায়।
হুম, ভালো হয়েছে।
রোজ দিন ভাত খাও তো, তাই আজকে লুচি। পটলগুলোকে এরকম করে ছুলে আর এই সাইডে চিড়ে দিয়েছি, দু সাইড দিয়ে চিড়ে দিয়েছি যোগের মতন করে। এই যে নুন হলুদ ধুয়ে নুন হলুদ মেখ মাখিয়ে খানিকক্ষণ রেখে দিয়ে এই যে এখন পটলগুলো ভাজা করে নিচ্ছি। একটু তেলটা বেশি লাগে, তেল পটল তো, তাই ঢেকে দিই ভাজা হয়ে গেলে। এদিকে মশলা করছি, এই ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এবার লবণ দেবো, এই লবণ, এই যে মশলা, হলুদ, আদা বাটা, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো। এই এই মশলাটা তৈরি করে এবার এর মধ্যে জল দিয়ে নিলাম, জল দিয়ে মিশিয়ে নিলাম, মিশিয়ে নেব। মিশিয়ে নেব।
আর একটু টমেটোর সস মিশিয়ে নিলাম। টমেটোর পেস্টও দিতে পারেন, কিন্তু টমেটোর যা দাম তো সেই জন্য আমি সসই এখন ব্যবহার করছি। এই যে তেলে, ওই পটল ভাজার তেলে একটু গরম মশলা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা ছেড়ে দিলাম। এবার মশলাটা কষানো হয় হয়ে গেলে তেল ছেড়ে আসলে তারপরে হালকা জল দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম, খানিকক্ষণ ভাজা হয়ে যাক। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। এই যে তেল বেরিয়ে আসছে মশলা থেকে। এবার ওই গরম জলটা দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, মাখা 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 ঝোল হয়ে গেছে এরকম টাইপের। এবার ঢেকে দিলাম। নামানোর সময় একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামাবো। এই যে আমার ফুলকপি, তেল ফুলকপি আর তেল পটল এই যে রেডি। হালকা গরম মশলা দিয়ে নামিয়েছি। একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে শুকনোও করতে পারেন। গরম মশলা। এই যে সিজা খেয়ে দিয়ে পড়তে বসছে, পড়াশুনো করছে।
আমি খেয়ে এখন পড়তে বসছি। আমি টেডি বিয়ার টেডি বিয়ার এই এই রাইমসটা করছি। Teddy bear teddy bear turn around,
ও একা একাই পড়ে, আমি একটু মাঝে মাঝে না বুঝতে পারলে দেখিয়ে দিই, এই না হলে সকালে তো আমার সময় হয় না, রান্না বান্না ঘরের কাজ থাকে, সেই জন্য ও নিজে নিজেই সকালটা পড়ে ছুটির দিনে বাড়িতে থাকলে।
teddy bear touch down, teddy bear teddy bear what's your teddy bear teddy bear up to.
এরপরে ওকে স্নান করাবো, স্নান টান করে দুপুরে ভাত খাবে। সিজা এখন স্নান করে ভাত খাবে। এই যে চুল আঁচড়াচ্ছে। তোমার স্নান হয়ে গেছে?
হ্যাঁ,
বাবা, এ কেমন আঁচড়ানো,
আমি বন্ধুরা, আমি তুলে যেতে পারি না, পারি না।
ঢং করছে, কত বেবি হয়ে গেছে সিজা। এই যে সিজা পুজো দিচ্ছে, পুজো দিয়ে তারপরে ভাত খাবে। না পুজো তাড়াতাড়ি করে নাও, পুজো দাও।
এই যে সিজার ভাত বেড়েছি, এই যে মাংস দিয়ে শুধু ভাত খাবে সিজা। ওর বাবা স্নান করতে গেছে। এই যে এই যে এখন আমি এই রান্নাঘর পরিষ্কার, সব বাসন মেজে রেখেছি। এই যে রান্নাঘর পরিষ্কার করবো, ঘর দুয়ার সব মোছা কমপ্লিট। এই যে সব সিজা পরে রেখেছে যে বইটা, ঘর দুয়ার এই গ্যাস ট্যাস মুছে এবার স্নান করবো আমি।
স্নান করে আমি ভাত খেয়ে এখন ঘুমাইনি, কারণ আমার নাচের স্কুল আসে বলে। তারপরে ভাত খেয়ে আমি ঘুমাইনি, মানে নাচের স্কুলে বাসে দেরি হয়ে যাবে তো, আবার রাস্তায় গিয়ে কথা হবে।
এখন না,
আমি রেডি নাচের স্কুলে যাওয়ার জন্য, রাস্তায় গিয়ে আবার দেখা হবে।
এই যে সিজার এটা নাচের ড্রেস।
টাটা
এই যে আমার ঘর, ঘরের কাজকর্ম কমপ্লিট, ঘর দূরের কাজকর্ম কমপ্লিট। এই যে মোছামুছি, বাসন মেজে উপর করে রেখেছি। এই জানলা দিয়ে গেলাম, যদি বৃষ্টি আসে অসুবিধা হয়ে যাবে। এই যে সিজা,
টাটা
দাঁড়া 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 দাঁড়া, ভালো করে, চোখের মধ্যে লাইট পড়ছে রে। হুম, এক হাতে চলো রেডি।
টাটা।
এই যে সিজার নাচের স্কুল,
দশ এক দুই দশ।
সবাই বসে এখানে। এই যে এই যে এখানে নাচ শেখানো হয়। এই দরজাটা খুলে নাচ শেখায়, তারপরে আবার দরজা বন্ধ করে দেয়, এসি চলে তো তাই জন্য। এই যে সিজা বসে আছে।
আমি নাচের স্কুল থেকে একটু শপিং মলে গেছি, শপিং মলে একটু হাঁপিয়ে গেছিলাম তো, তাই জন্য বসে বসে জামা প্যান্ট খুলে নিয়ে একটু ফ্যানের তলায় বসলাম। এখানেই ভিডিওটা শেষ হলো। Thank you. এই যে একটা বিস্কুট, এইটা হচ্ছে টোস্ট বিস্কুট, এইটা
হুম,
এইটা কাপ কেক, কাপ কেক আরো আছে দুটো। এই যে একটা চকলেট একটা ফল দিয়ে হয়েছে, দুটো আমরা কিনেছি। এটা হচ্ছে চকলেট একটা,
ওটা চকলেট বিস্কুট।
এটা চকলেট বিস্কুট দুটো আছে, চকলেট বিস্কুটটা আর একটা চকলেট বিস্কুট। এই যে আরে তিনটে
থাক থাক থাক।
এ আরে তিনটে বিস্কুট।
হুম, আর তুমি এখন কি খাবে হাত মুখ ধুয়ে?
হাত মুখ ধুয়ে আমি একটু বিস্কুট খাবো।
ওইটা কি?
এটা ফুটি
হুম, ফুটি নাকি ওটা? Milk shake.
Milk shake.
হ্যাঁ, এইটা তুমি খাবে এখন।
হ্যাঁ, আমি এখন এইটা খাবো।
হুম,
এখানে ভিডিওটা শেষ হলো। Thank you সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টও করো, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না।
Thank you সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, সিজার ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন একটু নিজেদের মধ্যে। Thank you, এখানেই শেষ করলাম।